আপনারা কি ভাবতেছেন তেলের ট্যাঙ্কি লিক হয়েছে যার কারণে জারকিন থেকে লাইন করতেছে? না ভাই, আপনাকে আমাকে বোকা বানানো হচ্ছে। তো কিভাবে বোকা বানানো হচ্ছে সেইটা বলি। তো দেখেন, যেইখানে তেলের লাইনটা এক্সেস করতেছে ওইখান থেকে দুই হাত নিচেই কিন্তু জমিনটা আছে। তো ওইখানে জমিনটা চাষ করবে, দুই তিন চারটা চাষ করবে। চাষ করার পর কিন্তু গাড়িটাকে উঁচায় তুলবে, উঁচায় তোলার পর জারকিনটাকে খুলবে, খোলার পর ওইখানে জমির হিসাব করবে যে কত শতক জমি চাষ করলো আর কত লিটার তেল খাইলো। ধরেন দেখা গেল এক একর জমিন চাষ করতে আপনার তেল খাইছে সাড়ে চার থেকে পাঁচ লিটার কিংবা চার থেকে সাড়ে চার লিটার। তো ভাই, যত গাড়িওয়ালা আছেন বাংলাদেশে, যত ড্রাইভার ভাই আছেন বাংলাদেশে, তো সবার কাছে আমার সাদা মনে একটাই প্রশ্ন যে ভাই, আপনারা যারা গাড়ি চালান, আপনারা গাড়ি চালাকালীন কোনোদিন আপনার ঘরের কোনায় জমি, আপনার বাড়ির কোনায় জমি, এরকম জমি আপনি কি প্রতিদিন এরকম জমি চাষ করেন যে আপনার ঘরের কোনায় জমি কিংবা বাড়ির কোনায় জমি? তো ভাই এরকম জমি না। আপনারা যারা গাড়ি কিনছেন বা যারা গাড়ি চালান তাদেরকে কিন্তু দুই চার দশ এলাকা ঘুরে জমিন চাষ করতে হয়, কিংবা দুই চার দশটা মাঠ ঘুরে তারপর জমিন চাষ করতে হয়। এমনও জমি আছে যে জমিন চাষ করতে গিয়ে গাড়ি ফেসে যায়, গাড়ি অনেক চাকা সেলাক করে, মাপের থেকে অনেক বেশি তেল খায়। তো আসলে ভাই আবার এমনও জমিন চাষ করবেন, দেখবেন এক চাচার জমিন চাষ করছেন এক একর, ওই চাচা হিসাব দিল আশি শতাংশ বা পঁচাশি শতাংশ। তো এভাবে সারাদিন জমিন চাষ করবেন। জমিন চাষ করার পর আপনি তেলের সঙ্গে মিলাই দেখবেন যে সাড়ে চার পাঁচ লিটার তেলে এক একর জমিন চাষ হয় নাকি সাড়ে ছয় সাত লিটার তেলে এক একর জমিন চাষ হয়। তো আসলে ভাই আমার প্রশ্নটা যদি বুঝে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর যারা কমেন্ট করবেন না, যে ভাই কমেন্ট করবে না ওই ভাই কিন্তু বিশাল বড় একটা সাঙ্গা মারা খাবে। তো যে সাঙ্গা মারাটা খাবে ওটা কিন্তু এখন বলবো না, পরে বলবো ভাই, এটাই বাস্তব।